আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আমরা কৃষি পরিবারের ভিডিও যারা দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। দর্শক, আমি আজকে আপনাদের সামনে কিছু সাইওয়াল রেডি বকনা এবং ব্রাহ্মার করজ বকনা নিয়ে আসছি। যারা জাত উন্নয়নের জন্যে রেডি সাইওয়াল বকনা খুঁজতেছেন এবং নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। চলুন আমি আপনাদেরকে একে একে গরুগুলো দেখাই এবং এর জাত মান সম্পর্কে, আশয় বিষয় সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। চলুন আমরা একে একে গরুগুলো দেখাই। দর্শক, আমি আপনাদেরকে প্রথমে যে বকনাটা দেখাচ্ছি এটা একটা ব্রাহ্মার করস সাইওয়ালের সাথে, সাইওয়ালের পার্সেন্টেজ সাথে ব্রাহ্মার করস আছে। আপনারা যারা এইগুলো কিনতে চাচ্ছেন, জাত উন্নয়ন করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই গরুগুলো কিনে ব্রাহ্মা বীজ ইউজ করলে আশা করি এইটার থেকে তো ইনশাল্লাহ ভালো পার্সেন্টেজ আসবে। তখন আপনারা কিন্তু ওইটাকে যদি হয়তো 10 লিটার একটা গরুর দুধ 6 মাসে আপনি কত টাকা বিক্রি করবেন, কিন্তু একটা বাহামা বাচ্চা যদি আপনাদের আসে, বকন হোক এবং ষাঁড় হোক, সেটা যদি দুধ সম্পূর্ণও খায় 6 মাস পরে ইনশাল্লাহ এটা বেচলে মিনিমাম 1.5 থেকে 2 লক্ষ টাকা। এবং এই গরুগুলোর একটা সুবিধা যে এই গরুগুলো যে কোনো পরিবেশ, যে কোনো ওয়েদারের সাথে আপনারা লালন পালন করতে পারবেন। এগুলো রোগ ব্যাধি খুবই কম এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ব্রাহ্মার সাথে সাইওয়ালের করস। আমি যে আসলে ব্রাহ্মার করস বলতেছি, এর তো সিমটমগুলো থাকার দরকার। আর এগুলোর বয়স আছে দর্শক 14 থেকে 15 মাস, যে কোনো মুহূর্তে এগুলো হিটে আসবে। তো দর্শক, আমি 5টা বকনা রাখছি, 5টা বকনার একটা প্যাকেজ। প্যাকেজের প্রথম নম্বর বকনা এটা ছিল। আমি প্যাকেজটা রাখছি 1,05,000 টাকা চাওয়া দাম। কোনো দর্শক যদি নিতে চান 5টাই ফিক্সড রেট আমি 96,000 টাকা রাখবো। তার প্রথম নম্বর গরু ছিল এইটা। চলুন আমি আপনার দ্বিতীয় নম্বর গরুটা দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ আর একটা গরু দেখাচ্ছি। এগুলো হলো সবগুলোই নিউ কালেকশন, এইমাত্রই আসছে, আমি এখনও ঘরে উঠাইনি। দর্শক, এটারও বয়স হচ্ছে আপনার 14 থেকে 15 মাস। এটা একটা 100 সাইওয়াল। এর নাভি টাভি দেখতে পাচ্ছেন দর্শক, এর তাকানো এবং মাজা টাজা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। এই পার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি এই প্যাকেজটার দাম রাখছি, চাওয়া দাম 1,05,000, বেচা কেনা 96,000 টাকা। লটে নিলে, সিঙ্গেলে নিলে আলাদা দাম হবে। এটা সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরু ছিল। চলুন আপনাদের তৃতীয় নম্বর গরুটা দেখাই। সিরিয়ালের তৃতীয় নম্বর আর একটা গরু আমি আপনাদের দেখাচ্ছি, এটাও নতুন কালেকশনের, 5টার প্যাকেজের এটা 3 নম্বর গরু। দর্শক, এটার মাজা টাজা কোমর টোমর আপনি দেখতে পারবেন, খুবই কোয়ালিটিফুল এবং জাতমান সম্পন্ন। আমি বারবার বলতেছি, আসলে জাত উন্নয়নের জন্য যারা কাজ করতে চাচ্ছেন, 100 বিডের সাইওয়াল যারা খুঁজতেছেন, তারা অবশ্যই আমার এই গরুগুলো দেখতে পারেন। আর আমি আপনাদেরকে একটা মেসেজ দিই যে সাইওয়াল বকনা, নেপাল, গির, ব্রাহ্মা মেয়ে গরু যারা কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আসলে আমি মূলত বকনাগুলোই বেশি, আমি কোনো ষাঁড় গরু টরু বেশি না।
দর্শক, এইটাও সিরিয়ালের তৃতীয় নম্বর। এটারও প্যাকেজের দাম হলো 1,05,000 চাওয়া দাম এবং বেচা কিনা দাম হলো 96,000 টাকা। চলুন আপনাদেরকে চতুর্থ নম্বর গরুটা দেখাই। দর্শক, এটা ছিল সিরিয়ালের চতুর্থ নম্বর গরু। দর্শক দেখতে পাচ্ছেন এটা সিরিয়ালের চতুর্থ নম্বর গরু। এটাও 100 সাইওয়াল বিডের একটা বকনা বাচ্চা, কালারটা লাল টকটকা। এটা চতুর্থ নম্বর। এগুলোর বয়স আছে 14 থেকে 15 মাস, 14 থেকে 15 মাস এইটার গরুটার বয়স। এইটাও সিরিয়ালের প্যাকেজের চতুর্থ নম্বর গরু। এটার দাম থাকবে হলো প্যাকেজের চাওয়া দাম 1,05,000, বেচা কিনা 96। যারা দেখি পছন্দ হয় তারা আপনারা নিতে পারবেন। দর্শক, এটা ছিল সিরিয়ালের চতুর্থ নম্বর গরু। চলুন আপনাদেরকে পঞ্চম নম্বর, সর্বশেষ 5 নম্বর যে গরুটা ছিল সেটা আমি আপনাদের দেখাই। দর্শক, এটা ছিল সিরিয়ালের 5 নম্বর গরু। গরুটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা উঁচা এবং চওড়া। মাজাটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং দুই সাইড থেকে এগুলো 100 বিডের সাইওয়াল, নাভি টাভি দেখতে পাচ্ছেন, মাজা টাজা দেখতে পাচ্ছেন। যারা এই গরুগুলো নিতে চান অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং পছন্দ হলে সঙ্গে সঙ্গে বুকিং মানি দিবেন। আসলে বুকিং মানি না দিলে কেনা বেচা হয় না। তো দর্শক, আজকে এই পর্যন্তই ছিল। এইটাও সিরিয়ালের পঞ্চম নম্বর গরু। প্যাকেজের দাম চাওয়া দাম ছিল 1,05,000, বেচা কিনা দাম হলো 96,000 টাকা। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন। আজকে এ পর্যন্তই। আবার আশা করি নতুন গরু নিয়ে আসলে নতুন প্রোগ্রামে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।